শান্তি।
এই বাবা, তুমি আমাকে শান্তি করতে চাও?
এই বাবা, তুমি আমাকে শান্তি করতেছ?
মন করো না হয়
ও মন কেন নয়।
ওই যে তুই জল ছিটাছিস ঠাকুরের গান না, ওইটা কোসে।
হ্যাঁ,
এই এখানে জল দিও, এখানে কুশ ব্রাহ্মণ রয়েছে, এখানে জল দিও।
ও এখানে কুচ ব্রাহ্মণ রয়েছে, এখানে জল দি।
মার মার বেটা, ধর মন্ত্র ধর।
সেটা তুমি হাতা দিচ্ছ রে।
হাতা দিছি ঠ্যাং দিয়ে দেখা দেওয়া যায় না।
ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি গোদা পালি সরস্বতী নদুনা চৈদ নমাদে।
গোদাবরী সরস্বতী জৈব না চৈব নর্মাদে উপরে খসড়া মোড়া।
ওরে মোর শালির বেটা শালা,
ভাই কি হলো? এই কি হয়?
যারা ভুল বলতে আর বাবার ক্রিয়া না ওর মাঝে
কি বলছে? এই ঠাকুর মশাই, আপনি কি বলতে বলছেন?
ও বাবা, ও বাবা, তোমাকে বললাম না যে দুইটা ব্রিজ ক্রিয়া রয়েছে, ওই শ্রাদ্ধ বাড়ির মন্ত্র দুটো এখানে হুবহু এসে গেছে বাবা।
হ্যাঁ, এখানে এখানে শুভ বিহার মন্ত্র বলেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেন চাইলনটা উৎসর্গ করে নেন।
নেন হাইলনটা উৎসর্গ করে নেন।
এ কি চাইলন, এ কি চাইলন, এই চালাচালি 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 নম নম।
এতে হাইলন, এতে হাইলন, শালা শালি শালা শালি শালা শালি নন নন এতে তোদে এতে তোদে
এ কি প্রদীপ, এ কি প্রদীপ, এই প্রদীপ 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 নম নম।
ন ন ন ন
এ কি দুব্বা, এ কি বাহ, এই দুব্বা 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 দুব্বি নম নম।
এতে বাহ এতে বাহ No, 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 no.
এ কি ধান্য, এ কি ধান্য, এই দানা দানি দানা দানি দানা দানি নম নম।
Eke, hanno, eke, hanno. Hana, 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 no, no, no.
এ কি টুড়ি,
Eke. Oh, mai, mai. তুই মুতিব।
এই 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 কদনা কদনা বিয়া করছি কদনা।
আয়, আয়, মুতিবি, মাই মুতিবে।
এই বোকা, এই বোকা, এই বোকা, আরে
হ্যাঁ, চল রে, মাই মুতিবি।
নেন মন্ত্র ধরেন।
বোকা চলবে না, ওরে বলা চলবে না, না না না, ও কথা বলা চলে না।
হ্যাঁ, যাবে না।
এ কি টুড়ি, এ কি
এ দুলে
ঠাকুর তাড়াতাড়ি মন্ত্র সারি দাও তো।
কি যন্ত্রণা রে বাবা।
তারা মাথা
কি হয়েছে?
এই কি হলো বাবু?
তারা মোর তাতি টুটি দিবে।
কার দিছে রে?
তারা বেলা জামাই
ও তার মানে তোমাকে কুতকুতাইছে?
এ মো কাটি কুটি দিতে
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা নেন, নেন, এই যে ঘরটার সামনে দেন, হয়েছে ঘরটার সামনে দেন।
ঘরটা সামনে হয়েছে মাছ সামলাতে
মাইক সামনে মাইক সামনে।
একটা নতুন গামছা দেন,
একটা নতুন গামছা দে,
এক জোড়া গুয়া এক জোড়া পান দেন,
এক জোড়া হুয়া এক জোড়া হাং দে,
কিছু দক্ষিণা দিতে হবে এখানে।
আরে বুয়া পান।
কিছু দক্ষিণা দিতে হবে এখানে।
দেন পত্র পত্রে হাত দেন,
হাত দেনারে বেটা ছাড়া
নেন এবার সর্বদানের মন্ত্র ধরেন।
না এবার সংকলদানের মন্ত্র ধরেন নেন।
যা কন্যা সা কন্যা, যা কন্যা সা কন্যা, আজ থেকে আমার গোত্র ছেড়ে যাবে তার গোত্রে যাও।
যা তো না তন্ন, যা তো না তন্ন, চলো ছেড়ে যাও।
আজ থেকে আমার মাথা মুড়া, আজ থেকে আমার মাথা মুড়া, যাবে তার মাথায় যাই ঝামেলা।
নাথা নুলা নাথা নুলা চামচার নাথায় বাজিল রে জেঠনির বেটা শালা।
হ্যাঁ হ্যাঁ বোকা, জেঠির বেটা শালা হয়, জেঠির বেটা ভাইস্তা হয়।
হ্যাঁ রে মোর না জেঠনির বেটা মোর শালা হয় না।
এই বাবা শোনো, আমি এখানে বন্ধন ছেড়ে দিব, এখানে কিন্তু একশো এক টাকা নিবো বাবা।
হ্যাঁ দিব। ও বেশ ভালো কথা, তুমি বন্ধন খুলে দাও, একশো এক টাকা না তোমাকে আমি দেড়শো পঁচাত্তর দিব, কিন্তু মন্ত্র ভুল করে কানের হেঁটো খাটো ঠ্যাঙ্গি মারি দিবি।
এ বোকা, হ্যাঁ ওই বলা যায় না, ওই বলা যায় না।
হ্যাঁ রে
নেন মন্ত্র ধরেন।
বলা যায় না তাতে।
আরে
এই বোকা, এই বোকা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাজিল রে মামি শাশুড়ির বেটা বেটা। ওই গাধা।
এই বেদব কি আর কি বলবো।
ওইভাবে বলা যায় না।
হ্যাঁ রে মোর মামি শাশুড়ির বেটা মোরও বেটা।
হাট
হ্যাঁ রে
পাগল মানুষ হুজুর বেটা শালা করা যায়।
আমি কেন শালা কম
এই বাবা আমি চলে যাচ্ছি।
চলে যাবো, যা একটা ভক্তি দিয়া চলে যা।
এই বাবা, এই ঠাকুর বিদে কি করো?
বুঝা কি ওই মুখ দিয়া চলে যাও।
হ্যাঁ এই বোকা, তোদের বাড়িতে আসছে, মন্ত্র করলো, বিয়ের কাজ করে দিল।
হ্যাঁ রে হ্যাঁ আমার বাড়ি যাচ্ছে, আমার মনটা চলে
আরে বাবা এই জন্য আমি বিয়ে বাড়িতে আসতেছি না, বুঝছো?
চোখ ছাড়া মাথার
এই বাবা, কি আছে?
এই শালা,
ও চাচা ও তোরা দেখা যাবে
এই বাউ, এই কোনা নাই নাই, বাড়িতে আছে,
আহা,
নিজে তারা মাথার
ওই আমার বাড়িতে আছে, বাড়িতে আছে, বাড়িতে আছে,
জানি যাচ্ছে একটা যা তারা বাহির
এই কোলা নেয় নাই। আরে বোকা, কোলা নেয় নাই তো।
মুই তো নিচে বেটে নেই নেই না যা রে যা বাহির তো যা।
না না না, কোলা নেয় নাই, না কোলা বাড়িতে রয়েছে।
কি বলবো আর।
তুই আর কি তো বলে
মারিয়া নিয়ে আইসো।
নারে আনি।